নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, তোমরা অনেকে কয়েকদিন ধরে বলছিলে যে স্যার আপকামিং যে কেএমসি কেএমডি এর ভ্যাকেন্সি বেরোনোর ব্যাপারে আপনি বলেছিলেন, তো যারা নতুন স্টুডেন্ট তারাই বেসিক্যালি জানতে চাইছিলে যে স্যার এই কেএমসি কেএমডি এর কাট অফ কেমন হয়, তো আমাকে কি ধরনের প্রিপারেশান নিলে কাট অফটা আমি ক্লিয়ার করতে পারব। তাই আমি বলবো যারা পুরনো আছো, যারা ভিডিওটা হয়তো দেখতে শুরু করে দিয়েছো, যদি জেনে থাকো যে কাট অফটা সেই রকম হয় তো তোমরা কুইট করে যেতে পারো। আর যারা একদম বলছিলে যে স্যার কাট অফটা কী ধরনের হয়, তারা কিন্তু বিষয়টা একবার ভালো করে দেখে নাও, কারণ ভ্যাকেন্সি বেরোবে, আজ না হলে কাল কিন্তু বেরোবে। কারণ যেভাবে যা খবর পাওয়া গেছে বিভিন্ন জায়গায় কিন্তু ভ্যাকেন্সি খালি আছে এবং রিক্রুটমেন্ট সেটা হয়তো দেরি হচ্ছে বা কম হবে, কিন্তু রিক্রুটমেন্টটা হবে। তো যারা সত্যিকারের টেকনিক্যাল এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, অনলি যারা টেকনিক্যালকে ভালোবাসো, সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল হতে পারে, মেকানিক্যাল হতে পারে, সিভিল হতে পারে, তো যারা কোর টেকনিক্যাল এক্সাম দেবে, কেএমসি কেএমডিএ পিএসসির মতো যে এক্সামগুলো হয় কোর টেকনিক্যাল, তো তাদের জন্য এটা কিন্তু মূলত একটা ভিডিও। তো আমি প্রথমে একবার বেসিক আইডিয়াটা বলে দিচ্ছি যারা একদম নতুন স্টুডেন্ট, যে যারা কেএমসি কেএমডি এর পরীক্ষাটা দেবে, যে এখানে কিন্তু একটা রিটেন এক্সাম হয়, সেটা কোর টেকনিক্যাল এক্সাম, তারপর ইন্টারভিউ হয়। তো এই রিটেন এক্সামের পর যে ইন্টারভিউটা হয় সেটা কেএমসির ক্ষেত্রে মাত্র চল্লিশ নম্বরের ইন্টারভিউ থাকে, আর কেএমডি এর ক্ষেত্রে কিন্তু একশো নম্বরের ইন্টারভিউ থাকে এবং পিএসসির ক্ষেত্রেও কিন্তু একশো নম্বরের ইন্টারভিউ। বেসিক্যালি যখন ইন্টারভিউ নম্বরটা বেশি থাকে তোমার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু বলার স্কোপ থাকে, কিন্তু কেএমসির ক্ষেত্রে যেহেতু রিটেন মার্কসটা ভাইটাল এবং সেখানে ইন্টারভিউ মাত্র চল্লিশ নম্বরের আছে, তাই তোমার কিন্তু রিটেনটা খুব তোমাকে ভালো করে পড়তে হবে। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি যে কেএমসি যারা প্রিপারেশান নেবে বা কেএমডিএ যারা নেবে, কোর টেকনিক্যাল এক্সাম পড়তে গেলে তোমাকে কোন কোন সাবজেক্ট কোন কোন চ্যাপ্টার ভালো করে পড়তে হবে, এবং গতকাল একটা ভিডিওতেও কিন্তু বইগুলো সম্বন্ধে আমি বলেছি। আজকে অনেক দিন ধরে আমি এই কোশ্চেনটা তোমাদের মধ্যে পাচ্ছিলাম, বহু ছেলে মেসেজ করেছো, ব্যাচেও জিজ্ঞেস করছিলে, তো তাদের জন্য আজকে কিন্তু এটা একটা খুব ভাইটাল ভিডিও, তো তোমরা একবার এক ঝলকে দেখে নাও। দেখো একটা জিনিস ঠিক আমি বারবার বলি যে কিছু কিছু চাকরির ক্ষেত্রে কিন্তু অনেক পোস্ট থাকে, হিউজ পোস্ট। সেক্ষেত্রে দেখো যদি তুমি আমাদের নন টেকনিক্যাল পোস্ট ধরি, সেক্ষেত্রে এই যে কলকাতা পুলিশ বলো, বেঙ্গল পুলিশ বলো, এক ধাক্কায় আমাদের এখান থেকে যেসব নন টেকনিক্যাল টিম আছে সেক্ষেত্রে তিরিশ জন পঁয়ত্রিশ জন করে এক একটা সেশনে চাকরি পেয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আবার যখন টেকনিক্যাল হয়, এই যে কেএমসি কেএমডি এই যে পোস্টগুলো, এগুলো খুব কম ধরনের, কম পোস্ট হয়, সেক্ষেত্রে কত কুড়িটা পঁচিশটা তিরিশটা চল্লিশটা এই ধরনের পোস্ট হয়, কিন্তু সেখানেও চাকরি পাচ্ছে। হ্যাঁ, এই চাকরিগুলোর ক্ষেত্রে একটু প্রিপারেশনটা অনেকটা অনেক মানে হাই লেভেলে হতে হবে। আর সেক্ষেত্রে দেখো রেলের মতো পরীক্ষা, মোটামুটি পোস্ট আছে, হ্যাঁ হয়তো সেই ধরনের পোস্ট নেই, গতবার উনচল্লিশ হাজার পঞ্চাশ হাজারের মতো পোস্ট ছিল, এবারে কিন্তু কমে অনেক হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যেসব পরীক্ষাগুলো কম পোস্ট থাকে কাট অফ কিন্তু সেই তুলনায় অনেক হাই হয়, আবার যেগুলো ক্ষেত্রে কিন্তু পোস্ট বেশি থাকে কাট অফ কিন্তু তুলনামূলক একটু কম হয়। তো যাক, সরাসরি আমরা এই কেএমসির ক্ষেত্রে কেএমসির মেকানিক্যালের মেকানিক্যালের এই কাট অফ বিষয় আজকে কিন্তু আমি তোমাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি। তা এইটাকে আমি একটা লিখিত করেছি, নিশ্চয়ই তোমরা স্ক্রিনটাকে একটু বড় করে দেখে নিতে পারবে, আমি ডিটেলসটা লিখে নিয়েছি যে cut off cut off for last K M C S I M মানে মেকানিক্যালের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর নাইন অফ দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর যেটা নাইন অফ দু হাজার বাইশ, তারপর একটা রিক্রুটমেন্ট হয়েছে সেটা সিভিলের। তো রিটেন এক্সাম যেটা হয়েছিল আঠারো বারো দু হাজার বাইশ, এটা আরটিআই করা রেজাল্ট, তোমরা ভালো করে দেখে নিতে পারো যারা সত্যিকারের প্রিপারেশান নিচ্ছ যে আমাকে এখন থেকে কত কি লেভেলের প্রিপারেশান নিলে আমি কিন্তু এই কাট অফটা ক্লিয়ার করতে পারবো। তো এখানে যেটা আমি লিখে দিয়েছি যে category wise cut off marks in written exam, দেখো এখানে নাইন অফ দু হাজার বাইশ আমি আরো বড় করে একবার লিখে দিয়েছি যেটা অ্যাডভার্টাইজ নম্বর ছিল। রিটেন এক্সাম হয়েছিল কত, আঠারো বারো দু হাজার বাইশে রিটেন এক্সাম হয়েছে। দেখো যে ইউআর ছিল, ইউআর এর যে category wise cut off marks in written exam, U R এর সিট ছিল কটা, একটা, ঠিক আছে। তো তোমার কত, তিনজনকে ডাকে, তোমরা জানো যে একটা পোস্টের ইয়েতে তিনজনকে তিনজন করে ডাকা হয়। তো ইউআর এর যে কাট অফ মার্কস রিটেনের সে কিন্তু পেয়েছে কত, একশো আটষট্টি, ঠিক আছে। ন্যূনতম যে কাট অফ মার্কসটা সেটা হচ্ছে একশো আটষট্টি। এবার দেখো written marks obtained by the last candidate in merit list with respect of different categories, সে কত পেয়েছে, একশো বিরাশি। মূলত এই জায়গাটা আমি তোমাদের বলতে চাইছি, যারা কিন্তু কেএমসির পরীক্ষা দেওয়ার কথা ভাবছো তারা কিন্তু এই বিষয়টা ভাবো। দেখো মার্কস কত হয়েছে, কাট অফ মার্কসটা কত হয়েছে ক্যাটাগরিতে একশো আটষট্টি ইউআর এর ক্ষেত্রে, আর যে ক্যাটাগরি ওয়াইজ যে ক্যান্ডিডেটের মেরিট লিস্ট অনুযায়ী যেটা এসেছে কত, একশো বিরাশি। তাহলে ডিফারেন্সটা কত হচ্ছে, আট আর চারে বারো, ছয় একটা সাত আর এক আট, তাহলে দেখো ফর্টি নম্বর কিন্তু ডিফারেন্স হচ্ছে একটা পোস্ট। হ্যাঁ অবশ্যই সেটা একটা পোস্টের জন্য, এই একটা পোস্টেই যে চাকরি GURUKUL STUDY CENTRE থেকে পেয়েছে তার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি তোমাদের। তো সেটাই হচ্ছে কথা, আমি বলতে চাইছি যারা কিন্তু এই যে কাট অফ ক্লিয়ার করে ফেলো, যে কাট অফ ক্লিয়ার করে ফেললেই ভাবছো চাকরি পেয়ে যাবে, তা কিন্তু নয়। কারণ দেখো এখানে রিটেন মার্কসের ডিফারেন্সটা কত হচ্ছে, চোদ্দ নম্বর কিন্তু ডিফারেন্স হচ্ছে। তাহলে লাস্ট ক্যান্ডিডেট আর ফার্স্ট ক্যান্ডিডেট ডিফারেন্সটা কত, চোদ্দ নম্বর। তাহলে ন্যূনতম তুমি যদি কাট অফ মার্কস থেকে আট দশ নম্বর বেশি না পাও, কখনোই কিন্তু তোমার পক্ষে চাকরিকে ফাইনালি করায়ত্ত করা টাফ হবে। হ্যাঁ রিটেন, আবার তারপর ইন্টারভিউ আছে, ঠিক আছে। তাহলে এবার দেখো ইউআর যে পিডব্লিউডি ছিল সেখানে একটা পোস্ট ছিল, সেখানে দেখো একাশি আর এখানে হচ্ছে একশো ছয়, তাহলে বুঝতে পারছো কত নম্বর ডিফারেন্স। এবার দেখো এসসি যে ছিল, হ্যাঁ পাঁচটা পোস্ট ছিল এসসিতে, এখানে একশো আঠাশ, এখানে একশো পঁয়ত্রিশ, তাহলে কত নম্বর ডিফারেন্স, সাত নম্বর কিন্তু ডিফারেন্স আছে। আমি যেটা বলছিলাম পোস্ট যখন বেড়ে যাবে তোমার কিন্তু দেখো তখন এই কাট অফ কাট অফটাও কিন্তু ডিফারেন্সটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। ঠিক এক্ষেত্রে দেখো সাত নম্বর হয়ে গেছে। ওবিসি এ কত ছিল, এখানে একটা পোস্ট ছিল, এখানে একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ হয়েছে। তাহলে অবশ্যই কিন্তু এখানেও ন নম্বরের একটা কিন্তু ডিফারেন্স আছে, তাহলে পোস্ট অনুযায়ী কিন্তু ডিফারেন্সটা হয়ে যাচ্ছে। ওবিসি বি এর কত, একশো ছত্রিশ থেকে একশো তিপান্ন, কটা পোস্ট ছিল, দুটো পোস্ট ছিল, কত নম্বর, সাত আর নয় দশ এগারো বারো তেরো, তাহলে ছয় ছয় বারো তেরো মানে সাত তিন এক চার পাঁচ, দেখো সতেরো নম্বর কিন্তু এখানে ডিফারেন্স হয়ে গেছে। তাই my dear student, যারা কিন্তু প্রিপারেশান কেএমসির ক্ষেত্রে নিচ্ছ, পোস্ট আমি এটা খুবই কম পোস্ট, এক পাঁচ আর একে ছটা সাতটা আটটা নটা দশটা পোস্ট ছিল, সেই দশটা পোস্টের উপর ডিপেন্ড করে আমি কাট অফটা বললাম। যারা যারা কিন্তু প্রস্তুতি নিচ্ছ ঠিক সেইভাবে সেই রকমভাবে কিন্তু প্রস্তুতিটা নাও, এত কিন্তু সহজ ব্যাপারটা নয়, কারণ কোর টেকনিক্যাল এক্সাম সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু দক্ষ। আমাদের GURUKUL STUDY CENTRE মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল সব একগুচ্ছ স্বনামধন্য যেসব টেকনিক্যাল টিচাররা আছেন, নিরলস পরিশ্রম করে তারা কিন্তু এগুলোকে পড়াচ্ছেন এবং তারা কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশানে তারা কিন্তু লড়ছে। আমি একাধিক স্টুডেন্টের ভিডিও কিন্তু আমি আমাদের GURUKUL STUDY CENTRE ইউটিউবে দিয়েছি, তোমরা যারা নতুন একদম তারা দেখতে পারো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ ওই সব দাদাদের ভিডিওগুলো তুমি যদি পরে পরে দেখো, হিউজ পরিমাণ কেএমসিতে একদম পুরো ফুল যারা ফাইনালি সিলেক্টেড এবং যারা চাকরি করছে তাদের ভিডিও কিন্তু আমি প্রচুর স্টুডেন্টের সাক্ষাৎকার কিন্তু আমি দিয়েছি। তাহলে বোঝাতে পারলাম যে কাট অফ, দেখো তোমরা যারা কাট অফ নিয়ে বলছিলে বারবার, সে কাট অফ কিন্তু নয়, কাট অফের উপর থেকে কত নম্বর বেশি পেলে তবে কিন্তু তুমি ফাইনাল সিলেক্টেডের দিকে আগিয়ে যেতে পারবে। তো এইভাবে প্রস্তুতিটা নাও। আর অবশ্যই যারা রিটেন এক্সাম তারপর কিন্তু ইন্টারভিউ থাকে, এখানে কিন্তু কোনো মেন্স এক্সাম হয় না, অনলি কিন্তু একটাই রিটেন এক্সাম, তারপর কিন্তু ইন্টারভিউ। KMC এর ক্ষেত্রে চল্লিশ নম্বরের ইন্টারভিউ, কেএমডি এর ক্ষেত্রে কিন্তু একশো নম্বর এবং পিএসসির ক্ষেত্রে কিন্তু একশো নম্বরের ইন্টারভিউ থাকে। অর্থাৎ ইন্টারভিউটা কিন্তু ভাইটাল কেএমডি এবং পিএসসির ক্ষেত্রে, কেএমসির ক্ষেত্রে কিন্তু রিটেন এক্সামটা কিন্তু ভাইটাল, কারণ সেখানে চল্লিশ নম্বরের ইন্টারভিউ আছে। চল্লিশ নম্বরের ইন্টারভিউ ম্যাক্সিমাম খুব একটা বেশি ডিফারেন্স হয় না, এক দু নম্বর বা তিন নম্বরের ডিফারেন্স হবে, কিন্তু তা সত্ত্বেও বলবো কম পোস্ট থাকলে কিন্তু এটাও বেশি ভাইটাল হয়ে যাচ্ছে। ঠিক আছে স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই। তাহলে বুঝতে পারলে যারা প্রিপারেশান নিচ্ছ এখন থেকে সেইভাবে কিন্তু তৈরি হও, এবং আগামী দিনে আমি চেষ্টা করব যদি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করো যে অন্যান্য ডিপার্টমেন্টে যদি কাট অফ তোমাদের জানতে ইচ্ছে হয়, আমি কিন্তু সেটা তোমাদের পরপর ভিডিওতে আমি সেটা কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও, আপকামিং প্রচুর এক্সাম আসছে এবং সেইভাবে প্রস্তুতিটা শুরু করো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।